শীতের সন্ধ্যায় গরম গরম ভেজিটেবল চপ খেতে কিন্তু ভালোই লাগে। আজকে বানিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আমি কীভাবে ভেজিটেবল চপ বানাই। নমস্কার বন্ধুরা, Pradipa's kitchen এ আপনাদের সকলকে স্বাগত। ইন্ট্রো দেখে তো বুঝতেই পারছেন আজ ভেজিটেবল চপের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। তো দেখুন, আমি প্রথমে এখানে 3টে গাজর, 3টে ছোট সাইজের বিট ও একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এগুলিকে আমি আগেই ছুলে ধুয়ে রেখেছিলাম। একদিকে আমি ইন্ডাকশানে আলুটা আগে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার গাজর আর বিটগুলোকে গ্রেট করে নেব। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে 4টে গোলমরিচ, সামান্য গোটা জিরা, হাফ টিস্পুন গোটা ধনে, 4 থেকে 5টে ছোটো এলাচ, 3 টুকরো দারচিনি, একটু নুন দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়লে সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপর কড়াই বসিয়ে তাতে 2 টিস্পুনের মতো তেল দিয়ে বাদামগুলি লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। বাদামগুলি ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এবার কিছু বিস্কিট একটা মিক্সিং জারে নিয়ে নেব। এবার আমি বাদাম ভাজার কড়াইতে আরও একটু তেল দিয়ে তাতে 5 ফোড়ন দিয়ে ফোড়নটা লাল হয়ে আসলে তাতে কাঁচা লঙ্কা বাটা ও আদা বাটা দিয়ে নাড়িয়ে নেব। তারপর গ্রেট করা গাজর ও বিট দিয়ে দেব। তাতে হাফ টিস্পুন নুন ও হাফ টিস্পুন হলুদ দিয়ে দেব। নুনটা আপনারা এখানে দেখে দেবেন, কারণ ভাজা মশলাটার সাথেও নুন আছে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে সেদ্ধ করে রাখা আলুটাকেও দিয়ে দেব। তারপর বিট, গাজর, আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেব। সেই সঙ্গে দিয়ে দেব বিস্কিটের গুঁড়ো 2 টিস্পুন। এটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেব বাদামগুলি। আবারও ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব ডোটাকে। এবার একটা বাটিতে কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে নেব। এবার ডোটা থেকে একটু একটু নিয়ে সেগুলিকে চপের শেপ দিয়ে দেব। তারপর প্রথমে ময়দায় কোট করে তারপর কর্নফ্লাওয়ার জলে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ায় কোট করে নেব। এইভাবে সবগুলি চপকে সেম প্রসেসে তৈরি করে নেব।
এবার কড়াইতে তেল গরম করে এক একটা চপ তেলে দিয়ে ভালো করে ভেজে নিলেই তৈরি আমাদের শিতের সন্ধ্যার সুস্বাদু ভেজিটেবল চপ। আমি এখানে চপগুলির উপর একটু চাট মশলাও ছড়িয়ে দিয়েছিলাম, আপনাদের কাছে থাকলে দিয়ে দেবেন। তারপরে টমেটো কেচাপ দিয়ে সার্ভ করুন গরম গরম ভেজিটেবল চপ। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।